মাত্র দু বছর দু মাস বয়সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠল ছোট্ট আদির। বয়স মাত্র দু বছর দু মাস, আর এই বয়সে শিশুরা কথাই ঠিকমতো বলতে পারে না। আধো আধো মা বাবা ডাকটা শিখেছে, কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে উঠে বড় সাফল্য অর্জন করল জলঙ্গির কালীগঞ্জের আদি মণ্ডল। আর এই ছোট্ট আদরের আদিকে নিয়ে আনন্দে আপ্লুত পরিবার সহ গ্রামবাসী সকলেই। কিন্তু কি বিষয় রেকর্ড করলো আদি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সৈয়দ রাফিকা সুলতানার আদরের ছোট্ট আদির বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি থানার কালীগঞ্জ এলাকায়। সকলের গর্ব এই ছোট্ট খুদে এইটুকু বয়সেই সে নির্দ্বিধায় বলে ফেলতে পারে নিজের দেশের পাশাপাশি পৃথিবীর সমস্ত দেশের নাম, দেশের প্রধানমন্ত্রীর নাম, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম, ভারতের বিভিন্ন রাজ্যের নাম, ইংরাজি শব্দের বাংলা অর্থ, বিভিন্ন পশু পাখি ফুল ফলের নাম সাবলীলভাবে গড়গড় করে বলতে পারে এই ছোট্ট আদি। শুধু তাই নয়, এছাড়াও মানব শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, জাতীয় সঙ্গীত, ইংরাজিতে সপ্তাহের নাম, মাসের নাম, এক থেকে একশো পর্যন্ত ইংরাজিতে সংখ্যা বলা এবং চক দিয়ে এ থেকে জেড পর্যন্ত বোর্ডে লিখে ফেলা। এছাড়াও বাংলা সহ ইংরাজিতে ছড়া অনায়াসে বলতে পারে সে। এমনকি নিজের নাম ঠিকানা বলে দিচ্ছে অনায়াসেই মাত্র দু বছর দু মাস বয়সেই। আর এই জন্য তার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নামও উঠে গেছে। তার মা সৈয়দ রফিকা সুলতানা জানান, ছেলের মধ্যে এইসব প্রতিভা দেখে তার ছোট্ট ছোট্ট ভিডিও ধারণ করে কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছিলেন তিনি। সমস্ত কিছু যাচাই করে তাকে এই খেতাব দেওয়া হয়। সৈয়দ রাফিকা সুলতানা বলেন, ছেলের হাতে মোবাইল না দিয়ে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে গল্পের ছলে শেখাতে থাকেন তিনি।
বলতে ও অনেক কিছুই পারে, কিন্তু আমরা যখন ভিডিওটা দিই ওরা তো সব ভিডিও নেয়নি, পাঁচ ছটা নিয়েছে। পাঁচ ছটার মধ্যে যতটুকু ওদের মানে মনে হয়েছে ততটুকুই দিয়েছে। কিন্তু আমার ছেলে রং বলতে পনেরোটা সার্টিফিকেট আছে, ও তিরিশটা রং পারে। তারপরে আপনার সোলার সিস্টেমের প্ল্যানেট, সব গ্রহের নাম জানে, তারপরে পাখির নাম প্রায় তিরিশটা, তারপরে যে শাক সবজি ফলমূল প্রায় পঞ্চাশ পঞ্চাশ করে ওগুলো পারবে। তাদের ডাক জানে, অ্যানথাম জানে, ন্যাশনাল যে সমস্ত আপনার question, national anthem, national bird, national ইয়ে এগুলো সব জানে। হ্যাঁ, তারপরে শেপস, আকার, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেলগুলো সব জানে। এবিসিডি ছাব্বিশটা লেটার জানে, উইথ মানে সমস্ত ওয়ার্ড জানে, ওয়ান থেকে হান্ড্রেড সব জানে, হিন্দি জানে, Days of the week, month of the year, ওগুলো সব জানে।
তিনি আরও বলেন, বর্তমানে মা বাবা হিসাবে গর্ববোধ করছি। ভবিষ্যতে আমার ছেলে আদি যেন সামনের দিনে এসে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম করে নিতে পারে, নিজের জায়গা করে নিতে পারে, এমনটাই চাই এবং মানুষের মতো যেন মানুষ হয় সেই আশা রাখি। এই বয়সে ছেলের মেধা দেখে আত্মীয় স্বজন থেকে শুরু করে গ্রামবাসীরা সকলেই আনন্দিত। কেমন লাগলো ছোট্ট আদির এই কাণ্ড কারখানা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।